নমস্কার। শ্রীরামপুর বেতারবাণীর চিঠির পাতায় মনের খাতায় লেটার বক্স দপ্তরে আপনাদের সকলকে স্বাগত। আপনারা যেমন প্রতি মাসেই আমাদের চিঠির সঙ্গে থাকেন, আজকে আমরা আপনাদের সঙ্গে এসেছি। তবে আজকে সঙ্গে আমাদের অনেক চিঠি নেই, আজকে আমাদের সঙ্গে শুধু একটা মাত্র চিঠি। এটা এপ্রিল মাসের চিঠি। আমাদের সঙ্গে আজকে আছেন এপ্রিল মাসের সেরার সেরা চিঠি যিনি লিখেছেন শ্রী পার্থ সারথী বণিক, তাকে স্বাগত জানাই আমাদের লেটার বক্স দপ্তরে।
নমস্কার।
আমরা আজকে কিছুক্ষণ আমাদের মধ্যে আলোচনা করব। আর আলোচনাটা খুব স্বাভাবিক আলোচনা, যেখানে আমরা জানবো, Betarbani জানবে আপনাকে, এবং আপনি বেতারবাণীতে এসে কিভাবে আমাদের সঙ্গে একাত্ম হয়ে গেলেন সেইগুলো আমরা আলোচনা করব। আর তারপর আমরা পুরস্কৃত করব আপনাকে আপনার এপ্রিল মাসের সেরা চিঠির জন্য।
সে তো আমার সৌভাগ্য।
কেমন লাগছে আমাদের মধ্যে এসে?
আমার এই যে বন্ধুত্বপূর্ণ যে পরিবেশটা আমি এখানে এসে পেলাম, সেটা আমার খুব ভালো লাগছে।
এই যে ধরুন চিঠি লেখা, এই চিঠি লেখার প্রতি আপনার আগ্রহ জন্মালো কবে থেকে?
আসলে চিঠি লেখা ব্যাপারটা, চিঠি লেখার মধ্যে দিয়ে তো একটা ব্যক্তিগত আবেগ, ব্যক্তিগত আনন্দ, ক্ষোভ, দুঃখ, ভালোবাসাগুলোকে তো বের করে আনা যায়। সেই জন্য চিঠি লেখার যে ভঙ্গিটা, যে স্টাইলটা, সেটা কিন্তু একটা ইউনিক স্টাইল। এবং এই জন্যই কিন্তু চিঠি লেখার প্রতি আমার এবং আমাদের একটা আলাদা আকর্ষণ আছে, যেটা আজকের দিনে কিন্তু হারিয়ে যাচ্ছে।
অবশ্যই।
হুম
একটা জিনিস আমার জানতে ইচ্ছে করছে খুব, সেটা হচ্ছে দেখুন, এখন তো মানুষ মূলত সবাই মুখের পেছনে ছোটে এবং যেখানে বিখ্যাত হওয়া যায়, খুব সহজে বিখ্যাত হওয়া যায়, তার পেছনে ছোটে।
হুম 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 হুম
চিঠি লিখে তো বিখ্যাত হওয়া খুব একটা যায় না।
ঠিক,
চিঠি লিখে নিজেকে হয়তো আনন্দ দেওয়া যায় আর নিজের বক্তব্য প্রকাশ করা যায়, যেমন সব লেখালেখিতেই যায়।
প্রকাশ করা যায়। হুম হুম
তো সেক্ষেত্রে এই জায়গাটা বেছে নিলেন কেন?
আসলে আমরা তো চাইছি নিজেকে প্রকাশ করতে, আমরা তো চাইছি না যে সে কিছু পেছনে ছোটা, নামের পেছনে ছোটা বা অন্য কোনো কিছুর পেছনে ছোটা। পেছনে ছোটা নয়, নিজেকে প্রকাশ করা, এটাই তো মানুষের জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত।
ভালো ভালো লাগা, ভালো লাগা।
একমাত্র লক্ষ্য হওয়া উচিত যে এই পৃথিবীতে আমার জন্ম হয়েছে, আমি নিজেকে প্রকাশ করব, সব মানুষের মধ্যে নিজেকে ছড়িয়ে দেবো, তবেই তো আমার মানুষের জীবনের সার্থকতা। আমি একটা কিছুর পেছনে ছুটছি, টাকার পেছনে ছুটছি, নামের পেছনে ছুটছি, এ দিয়ে সার্থকতা মানুষের জীবনে আসে না বলে আমার মনে হয়। সেই জন্য চিঠির মধ্যে দিয়ে এই কাজটা হয়, নিজেকে প্রকাশ করার কাজটা হয়।
খুব ভালো।
তাই চিঠি লেখার প্রতি আমার একটা আলাদা দুর্বলতা আছে।
আপনি এছাড়া কি বই বা কোনো কবিতা লেখা, বই লেখা এরকম কোনো কিছুর সঙ্গে যুক্ত?
মানে বই লেখা বলতে বই এখনো আমি সেভাবে প্রকাশ করার কোনো তাগিদ অনুভব করিনি, তবে লিখি আমি বেশ কিছু লেখাই, আমার বিভিন্ন লেখাই আছে, কিন্তু সেগুলোকে যে এক জায়গায় জড়ো করে একটা বই প্রকাশ আমাকে করতেই হবে এমন কোনো তাড়া আমার নেই।
মানে আপনি লিটল ম্যাগাজিনে লেখেন,
সে লেখালেখি আমি করি, লিটল ম্যাগাজিনে লিখি।
কোনটা ভালোবাসেন, গল্প না কবিতা?
কবিতা লেখার মধ্যে যে যে তীব্র একটা মুন্সিয়ানার ব্যাপার আছে, আমার মনে হয় না আমি সেইখানে এখনো পৌঁছতে পেরেছি, তবে লিখি। গল্প আমি লিখতে বেশি ভালোবাসি, কবিতা পড়তে বেশি ভালোবাসি।
কবিতা পড়তে ভালোবাসেন, ভালো লাগবে শুনে।
হ্যাঁ, হুম হুম
উনি কবিতা পড়তে ভালোবাসেন আর গল্প লিখতে ভালোবাসেন।
হুম,
তো এই যে আমার মনে হয় দুটো বিষয়ে সাহিত্যের কোনো দ্বন্দ্ব নেই।
একেবারেই না। হুম হুম
হ্যাঁ, দুটো বিষয় সাহিত্যের খুবই কাছাকাছি এবং দুটো বিষয় দিয়েই আমরা আমাদের ভেতরের চাহিদা
আমিটাকে, ভেতরের আমিটাকে প্রকাশ করতে পারি।
প্রকাশ করতে পারি।
হুম হুম
একদম তাই। এই ধরুন, এই যে বেতারবাণীর সঙ্গে যে সখ্যতা বা বেতারবাণীতে যে চিঠি লেখা, এটা শুধু মোটামুটি কবে থেকে?
হুম হুম হুম। সন তারিখের হিসেবটা নেই ঠিক আমার কাছে, তবে কোনো একটা সময় ভালো লেগেছিল, সেই ভালো লাগাটাকে প্রকাশ করেছিলাম। তবে ঠিক ওই রকম ভাবে খেয়াল করতে পারবো না যে বোধহয় তাই হবে, তাই হবে।
বছর দুয়েক হবে মনে হয়। আর Betarbani ছাড়া কোথাও আরো কোথাও লেখেন চিঠি?
হুম। সাধারণত ততটা সময় হয় না, যতটুকু সময় হয় বেতার বাণীতেই দিই সেই সময়টাকে।
জানতে ইচ্ছে করছে যে আপনি এছাড়া আর কি করেন
হুম। এছাড়া মানে অবসর সময় আমি ওই লেখালেখি করি, বইপত্র পড়াশোনা করি, কিছু প্রবন্ধ লিখি।
কর্মজীবনে?
কর্মজীবনে আমি শিক্ষকতা করি।
আপনি এখনো শিক্ষকতা করেন,
হ্যাঁ, ওই ছাত্রছাত্রীদের নিয়ে সময়টা কেটে যায়।
এটা একটা দারুণ প্রাপ্তি, ছাত্রছাত্রীদের সঙ্গে থাকা এবং তাদের নিয়ে সময় কাটা।
হুম হুম হুম
আপনি কি কোনো ছাত্রছাত্রীকে ইন্সপায়ার করেন? দেখুন, আজকে তো আমরা দেখতে পাচ্ছি আজকের এই দ্রুত যুগে, মোবাইলের যুগে, যেখানে চিঠি বিষয়টাই আমাদের থেকে হারিয়ে গেছে প্রায়।
হুম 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 হুম
আগে আমরা চিঠি লিখতাম, পোস্ট কার্ড ব্যবহৃত হতো, ইনল্যান্ড ব্যবহৃত হতো, এখন তো এগুলোর কোনো আর ব্যবহার হয় না।
হুম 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 হুম
তো আপনি আপনার স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে কি এটা
হুম।
চেষ্টা করছেন কোনোভাবে বাঁচিয়ে রাখতে?
হ্যাঁ, আসলে ইনল্যান্ডের মাধ্যমে বাঁচিয়ে রাখা সেটা নয়, কিন্তু তাকে সে যে নিজেকে প্রকাশ করবে, তাকে যে আমি ইন্সপায়ার করব নিজেকে প্রকাশ করবার জন্য, সেটাই তো আমাদের কাজ।
একদম একদম।
তাকে সেই পথে নিয়ে যাওয়াটাই আমাদের কাজ, সেটাই আমরা
চিঠি লেখা মানে চিঠি লিখে যেই মনের ভাবটা প্রকাশ করা যায়, এই তাগিদটা তার মধ্যে জাগিয়ে তোলা একটা, যে শুধু মোবাইল নয়, মোবাইলের বাইরেও আরেকটা জগৎ আছে।
হুম, জাগিয়ে তোলা। হ্যাঁ, হুম, অবশ্যই।
তো সেই জগতে যাতে করে আমরা যেতে পারি, যে শুধু মোবাইলের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখা নয়, মোবাইলের বাইরেও জীবনের একটা অনেক বড় অধ্যায়, অনেক বড় জগৎ রয়েছে, যে জগৎটাতে আমরা চলাফেরা করলে হয়তো নিজেকে আরো খানিকটা খুঁজে পেতে পারি।
হুম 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 হুম
খুব ভালো লাগলো আপনার সঙ্গে।
হুম।
আপনি আমাদের কিছু আজকে শোনাতে চান? কোনো কবিতা বা ছোট গল্প কিছু?
হ্যাঁ, শোনানো যেতেই পারে।
ছোট কবিতা কিছু শোনান না?
আমার কবিতার নাম চিল। যে ছিল পাশেই একদিন তাকে দূরে নিয়ে গেছে নগরের ভিড়। শরীর যেখাতে কাল বয়েছিল আজ গতিহীন ফ্যাকাশে স্থবির। ঝরে গেছে দ্রুত সবুজের স্বাদ, শূন্য নারীতে বরফ বিষাদ। তবুও অধীর অন্ধকারে কোনো এক চিল অস্থিরতায় প্রলাপের মতো উড়ে উড়ে শুধু মন খুঁজে যায়। কেন সে বোঝে না কি জানি কখন শরীরের আগে ঝরে যায় মন হুতাশ্বাসে, অফিসে ও বাসে, মাল্টি স্টোরিডে পাখির নিবাসে।
ভীষণ ভালো, ভালো লাগলো আপনার কবিতা শুনে।
ধন্যবাদ।
বেতারবাণীর চিঠির পাতায় মনের খাতায়, যেখানে আপনি চিঠি লেখেন, এইখানে চিঠি লেখার কোনো আলাদা উৎসাহ অনুভব করেন?
আলাদা উৎসাহ তো বটেই। তার কারণ হচ্ছে কি যে মানে চিঠি লিখবার জন্য যে পরিসর সেটা তো দিচ্ছে বেতারবাণী।
এই যে চিঠির বিষয় ভাব, বিষয় বৈচিত্র্য,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। বিষয়ের মধ্যে কিন্তু যে বৈচিত্র্য আছে সেটা কিন্তু আমাকে উৎসাহিত করে যে নতুনভাবে চিন্তা করবার। কেননা আমরা যারা লিখতে চাই তাদের তো লিখবার যে অভ্যাস সেটাকে তো সবসময় বজায় রাখতে হয়।
গতানুগতিকতার বাইরে গিয়ে নতুন কিছু করার
গতানুগতিকতার বাইরে গিয়ে যে টপিকগুলো দেওয়া হয়, যে বিষয়গুলোকে দেওয়া হয়, সেটা কিন্তু আমার কাছে সবসময় ইন্টারেস্টিং মনে হয়েছে। এবং মনে হয়েছে এই বিষয়গুলোর থেকে আমি নতুন কোন দৃষ্টিভঙ্গি নিয়ে আমি এই বিষয়গুলোকে ট্রিট করতে পারি। এবং সেটা করতে গিয়ে দেখেছি যে আমার মধ্যে যে ভেতরের চিন্তাগুলোকে বেতার বাণীর এই বিষয় কিন্তু টেনে বের করে আনছে।
বাহ,
এইটা আমার কাছে একটু চ্যালেঞ্জিংও মনে হয়। তাই
এটা আমাদেরও খুব ভালো লাগছে শুনে। একদম সরাসরি আপনার চিঠিটায় চলে যাই।
হ্যাঁ, বেশ, আরেকবার শোনা যাক।
যে চিঠিটার জন্য আজকে পার্থবাবু আমাদের সঙ্গে এখানে রয়েছেন, যে চিঠিটা সেরা সেরা বিবেচিত হয়েছিল এবং সেরা সেরা নির্বাচিত হয়েছে এপ্রিল মাসের চিঠিতে। এপ্রিল মাসে আমাদের চিঠির বিষয় ছিল বাঙালির পয়লা। প্রিয় Betarbani, বাঙালির জীবনে পয়লা একটা মাইলস্টোন বটে, প্রথম মাইলস্টোন, স্টার্টিং পয়েন্ট। কত পয়লারা আজও আমার জেগে থাকা শ্রেষ্ঠ স্মৃতি। অনেক দূর হেঁটে এসেও আমি ফিরতে ভালোবাসি সেই মাইলস্টোনে, ওই পয়লায়। কাঁচা বয়সে শরীরে প্রথম জোয়ার, কলেজের প্রথম তুমিকে প্রথম চিঠি, অথবা বৈশাখের পয়লাতে মঞ্চ জুড়ে সেই তাঁতের শাড়ি। এই যে সংকটে সম্পদে আজও প্রথম চিঠি তুমিকেই চাই, মনের মধ্যে রাতের কোলবালিশের মতো, প্রখর গ্রীষ্মের ছাতার মতো। এ কেমন করে হয় মনের কোন রসায়নে? বন্ধু, সব পয়লাই তো আর পয়লা সেঞ্চুরি নয়। একেই কি বলে স্মৃতি কাতর আত্মঘাতী বাঙালি, যে সামনে নয় শুধু পিছিয়ে যায় শুরুর বিন্দুটাতে, নাকি এটাই সমে এসে থামা? নিরাশাবাদী নিন্দুক বলবে এসব বাঙালির আদিক্ষেতা। Betarbani, বাঙালির প্রথম অফিস যাওয়ার স্মৃতি হলুদ হয়ে যায়, কিন্তু হলুদ বসন্তের স্মৃতি তো পাহাড়ে পলাশে ঠিক লেগে থাকে। শালের গায়ে শিমুলের ডালে লেগে থাকে সেই বৃদ্ধের মুখ, যিনি 70-এর উত্তাল বঙ্গে বিশ্ববিদ্যালয় ছেড়েছিলেন সমাজ পাল্টাবেন বলে। সমাজ পাল্টায়নি, তাকে দেখার স্মৃতি কিন্তু বহমান। দেখো বৈশাখের পয়লার সকালে কেমন দক্ষিণেশ্বরের সিঁদুর আর সন্ধ্যায় হেমন্ত মুখার্জির ব্যারিটনে মুগ্ধ হয়ে আছি। রক্তে চিনির তোয়াক্কা না করে মিষ্টির বাক্স গুনে গুনে ফ্রিজে ঢোকাচ্ছি। তারপর গায়ের হাফ পাঞ্জাবি খুলে রাতের উদাস হাওয়ায় মেলে দিলাম। পয়লার স্মৃতিরা হামাগুড়ি দিয়ে কোলবালিশে জড়ো হচ্ছে। Betarbani, আমার ঘুম পাচ্ছে। ইতি পার্থসারথী বণিক, 35 BN Das road, Hindmotor, Hooghly. চিঠিটি আমাদের খুবই ভালো লেগেছে এবং বেতারবাণীর বিবেচনায় এপ্রিল মাসের শ্রেষ্ঠ চিঠি। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আজকে আমাদের মধ্যে আপনাকে পেয়ে আমরা আনন্দিত।
এই প্রসঙ্গে বলি যে আপনি যে পড়লেন চিঠিটা, সেটা কিন্তু চিঠিকে অন্য একটা মাত্রা দিল।
সে তো অবশ্যই। এই পড়াটা আমাদের আপনার ভালো লাগছে, এটাও আমাদের আনন্দের। আমরা আজকের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে, যে জায়গায় যে জন্য আজকে আমাদের আশা আপনাকে পুরস্কৃত করা, এবার আমরা সেই অনুষ্ঠানে যাব। আসুন আমরা সামনে চলে যাই একটু। প্রথমেই আপনাকে আমরা উত্তরীয় দিয়ে বরণ করে নিলাম। স্মারক,
খুব সুন্দর, খুব সুন্দর।
এই কলম আরো লিখুক এই প্রত্যাশায়।
এটাই আমাদের অস্ত্র।
আর এটাই হচ্ছে সেই লেখার কলম, যার কালি কাগজকে রঞ্জিত করবে।
বেশ, বেশ, এবং মনকেও।
একদম।
অনেক ধন্যবাদ আপনাকে এবং বেতার বাণীকে।
আজকে ভীষণ ভালো লাগলো যে সময়টুকু আপনার সঙ্গে আমি কাটালাম, এবং বেতারবাণী দর্শকদেরও আশা করি ভালো লাগবে এবং তাদেরও অনুপ্রাণিত করবে, তারা যেন আরো লিখতে পারে এবং আগামীতে বেতারবাণী যেন আরো সমৃদ্ধ হয়। আমরা প্রত্যাশা করব আপনার আরো লেখা আসবে, আরো সমৃদ্ধ হবে আমাদের বেতারবাণীর চিঠির পাতায় মনের খাতায় অনুষ্ঠান।
আমারও মনে হয় আপনাদের এই অনুষ্ঠান চলুক এবং আপনারা আরও নতুন নতুন বিষয় নিয়ে আসুন, যেটা আমাদের মস্তিষ্ককে আরও উর্বর করতে সাহায্য করবে এবং আমরাও নতুন নতুন ওই চ্যালেঞ্জের মুখোমুখি হব লিখবার জন্য। অনেক ধন্যবাদ আপনাদের।
অনেক ধন্যবাদ আপনাকেও। ধন্যবাদ আমাদের দর্শক বন্ধুদের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সঙ্গে থাকুন আমাদের বেতারবাণীর চিঠির পাতায় মনের খাতায় দপ্তর থেকে। আজকের মতো এখানেই শেষ করছি অনুষ্ঠান।